নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। অভয়াকাণ্ডের প্রতিবাদ জানিয়ে দুর্গাপূজার সরকারি অনুদান প্রত্যাখ্যান করলেন উত্তর 24 পরগনার অশোকনগরের একটি পূজা কমিটি। বিগত বছরগুলিতে তারা পুজোর সরকারি অনুদান গ্রহণ করলেও এবছর আরজিকরের নৃশংস ঘটনার বিচার চেয়ে সরকারি এই অনুদানকে প্রত্যাখ্যান করেছেন অশোকনগরের দোগাছিয়া এলাকার বাবা পঞ্চানন দুর্গোৎসব কমিটি। এই কমিটির তরফ থেকে সরকারি অনুদান না নেওয়ার যে সিদ্ধান্ত, তাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মহিলারাও। এলাকায় তারা অভয়া কাণ্ড নিয়ে প্রতিবাদ মিছিলে এর আগেও একাধিকবার সামিল হয়েছেন। আর এবার পুজোয় অনুদান না নেওয়ার সিদ্ধান্ত তারা অনড় রইলেন। শুক্রবার অশোকনগর থানাতে লিখিতভাবে সে কথা তারা জানিয়ে দিয়েছেন পুজো কমিটির কর্তারা।
পঞ্চাননতলায়। দেরি করবি না, 1 মিনিটের মধ্যে আসবি।
হেলমেট, একটা ছাতা নিয়ে চলে যায়।
সরকারি অনুদান পুজোর যে টাকাটা দেওয়া হচ্ছে, আপনারা নিচ্ছেন না কেন? কি কারণ?
আসলে এই ঘটনা ঘটার পরে আমরা মিটিং করি পুজো ব্যাপার নিয়ে। সেখানে পুজোয় আমাদের যারা কমিটি মেম্বার ছিল সব উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা ডিসিশান নেই যে এবারে আমরা টাকাটা নেব না। কারণ যে ঘটনা ঘটেছে এই ঘটনাটা আমরা ঠিক মেনে নিতে পারছি না যে একটা মেয়েকে এই অভয়া কাণ্ডের যে আরজি করের। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে একটা সরকার যারা অন্যায় করেছে তাদের সপক্ষে কিছু উকিল দিয়ে দিচ্ছে এবং আপনার কপিল সিব্বল, মনু সিংভি এবং আরও কয়েকটি মহিলা উকিল যাদের হাই পেমেন্ট দিয়ে তাদেরকে দাঁড় করানো হচ্ছে। আমি বুঝতাম যদি আজ মুখ্যমন্ত্রী ওই মেয়েটার জন্য এদেরকে দাঁড় করিয়ে দিত যে ইমিডিয়েট এই ঘটনাটা, তাহলে আমরা মেনে নিতে পারতাম। আমরা সেই জন্যই আর কি বিশেষ করে আমরা আর চাইছি না এবারে টাকাটা আমরা নিতে, বুঝছেন তো? সেই জন্য হ্যাঁ, বিগত বছরগুলোতে আমরা নিয়েছি।
বিগত বছরগুলোতে নিয়েছেন,
হ্যাঁ, এবং
এরপরে যদি টাকা আর না দিতে চায় সরকার, যে আপনারা দেননি, নেননি, তাহলে
দেখুন এর আগেও তো সরকার টাকা দিত না, তা আমাদের পুজো হতো না, আমাদের পুজো করতাম তো। আজকে আমাদের 12 বছরের পুজো আমরা নিয়েছি মাত্র 2 বছর, তাই তো?
হুম, 2-3 বছর।
এটা 3 বছর, এটা নিয়ে 3 বছর হতো আমার মনে হয়, তাই।
না না, 3 বছরই নিচ্ছে না।
হ্যাঁ, তা 3 বছর নিয়েছি, আর এবছরটা আমরা নিচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
আমরা চাই অভয়ান বিচার পাক, জাস্টিস পাক, এবং যারা দোষী তারা শাস্তি পাক।
এটা লিখিতভাবে কোথাও জানিয়েছেন যে টাকা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, না আমরা জানিয়েছি, আমার থানাকে জানিয়ে দিয়েছি, আজকেই আমরা থানাকে জানিয়ে দিয়েছি।
কোথায় জানিয়েছেন? কি নাম আর কি দায়িত্ব রয়েছেন আপনাদের পুজো কমিটির? কি নাম
আমাদের পূজা কমিটির নাম হচ্ছে দোগাছিয়া বাবা পঞ্চমতলা পুজো কমিটি।
আপনার? কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম শ্রীনাথ ঘোষ, আমি সেক্রেটারি পদে আছি পুজো কমিটির।
আপনাদের এই পুজো কমিটি এবার সরকারি অনুদান নিচ্ছে না, টাকা নিচ্ছে না, আপনারা এলাকার বাসিন্দা হিসেবে কিভাবে দেখছেন?
আমরা দেখছি কেননা একটা মেয়েকে ধর্ষণ করে যেভাবে খুন করা হয়েছে, হ্যাঁ, তার এখনও পর্যন্ত বিচার হয়নি। সেই বিচারের জন্যে তারা জুনিয়র ডাক্তাররা ওরা মানে রাস্তায় আন্দোলন করছে, ঠিক আছে? এইভাবে পুজোটা আমরা চাইছি না, এই টাকাটা আমরা চাইছি না। আমরা পুজো না হয় সেও স্বীকার, কিন্তু আমাদের বিচার চাই, ঠিক আছে?
এই যে কমিটি টাকা নেবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, আপনারা পাড়া প্রতিবেশী সবাই খুশি?
সবাই খুশি, আমরা সবাই খুশি। আমরা চাই না ওই যতদিন না বিচার হবে ততদিন কোনো পুজোর কোনো কিছুই হবে না, ঠিক আছে?
দুর্গা পুজো মানে নারী শক্তির একটা উদয় বলা হয়।
তাহলেও কিন্তু আমরা যতদিন বিচার না হবে আমরা চাই না পুজো।
আপনারা
কি নাম আপনার?
অশোকা ঘোষ।